আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আমরা এখন যাচ্ছি উলুখোলা বাজারের পাশে বীরতুল গ্রামে, যেখানে অবস্থিত আছে 300 বছরের পুরনো একটা দরগা বা মাজার। আমরা ওখানে গিয়ে আমরা দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মাজারের ইতিহাস সম্বন্ধে কতটুকু জানা যায়।
বন্ধুরা, আমি এখন আছি বীরতুল উলুখোলা একটা মাজারের সামনে। আমি এখানে অবশ্য আগেও এসেছি, কিন্তু এই জায়গাটা যে আসলে অলি আল্লাহর মাজার এটা আমি আগে জানতাম না। যখন আমি নেটে সার্চ দিয়ে দেখেছি, এই কারণে আজকে আমি টঙ্গী থেকে এখানে এসেছি। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদঘর, আর এটার পাশে হচ্ছে মাদ্রাসা, আর এইটা হচ্ছে মাজার। মাজারের ভিতরে দুইটা কবর আছে। সম্ভবত ভিতরে যার কবরটা, ইনার কবরটাই হচ্ছে হযরত কদম নবী শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার। আর এটার বাহিরে যে কবরটা, এই কবরটা কার আসলে এখনও জানা হয়নি, তবে জানার চেষ্টা করব। সবাই ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এই মাজারটা বার্ষিক ওরস মাহফিল হয় পৌষ মাসের প্রথম বৃহস্পতিবার। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে পুরো ডিটেলস দেওয়া আছে। পুনঃসংস্কারের কাজ করা হয় 2021 সালে। এখন অবশ্য টাইলস, অবশ্য বিল্ডিংটা অনেক পুরানো। এটার বাম পাশে একটা মসজিদ আছে। এই মসজিদে আমি আগেও একবার এসেছি। আজকে আমি আর আলাউদ্দিন ভাই এখানে আসলাম। এই যে পাশ দিয়ে দেখা যায়। এখানে মূলত দুইটা কবর আছে। আমার মনে হয় ভিতরের যে কবরটা, এটাই হযরত কদম নবী শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার কবর। আর এটা হচ্ছে অন্য কারোর, এটা কার এটা এখনো বলতে পারি না। চারপাশ দিয়ে গ্রিল দিয়ে আটকানো। অনেক সুন্দর পরিবেশ করা হয়েছে এখানে। এই যে মসজিদ ঘর, পাশে মাদ্রাসা। এখানে দেখতে পাচ্ছেন দুইটা কাঁঠাল গাছ, এই একটা আর এই পাশে একটা কাঁঠাল গাছ। দুটো কাঁঠাল গাছের আকৃতি একই রকম। এটা হচ্ছে মাদ্রাসার মাঠ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নাম তোমার?
মোহাম্মদ নুর আলম ইয়াসিন।
আচ্ছা, এই মাজারের সম্বন্ধে তুমি কতটুকু জানো?
এই মাজারের সম্বন্ধে আমার যতটুকু জানার আছে নাই। এখানে অনেক বছর পুরানো এটা আর কি গায়েবী মাজার বলে আমরা সবাই জানি আর কি। এটা মাটির নিচ থেকে উঠছে আর কি। এটা আমরা মাদ্রাসার ছাত্ররা মিলে আর কি এটা দেখাশোনা করে প্রতি শুক্রবার ঝাড়ু দিই। তারপরে মাজার দোয়া সাথে এখানে আবার হুজুরের কদমের পায়ের ছাপ এবং হাতের ছাপ এবং পিঠ মোহরের ছাপের পাথর আছে আবার এখানে।
আচ্ছা, এখানে যে কদম নবী শাহ, এটা কি আসলে কারোর নাম নাকি অন্য কিছু?
এটা হুজুরের নাম স্মরণ, এই যে ওর নাম আর কি, হুজুরের নাম।
মানে হুজুরের নাম ছিল কদম নবী শাহ, না?
জি।
আচ্ছা, এখানে ভিতরে যে কবরটা, এই কবরটা কার?
এটা ভিতরে কোনটা ভিতরটা এটা আর কি কদম নবী হুজুরের।
হ্যাঁ হ্যাঁ, ভিতরেরটা, ভিতরেরটা। আর এই বাইরেরটা, এই বাইরে যেটা, এই বাইরের কবরটা,
এটা বাইরে কবরটা হুজুরের খেদমত করতো এক লোক ছিল, ওর কবর আর কি এখানে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ইনার নাম কি?
এনার নাম তো আমার সঠিক জানা নাই।
ও, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমাদেরকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আমরা এই মাজার সম্বন্ধে যতটুকু জানার চেষ্টা করলাম আপনাদের মাঝে উপস্থাপন করলাম। যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।